ভাই জায়গা আছে নাকি দেখেন, এই জায়গাটা দেখাই।
গাইস হ্যাঁ ঠিক আছে,
এইটার মধ্যে ওই দিক দিয়া মনে করুন 200 ফুট, এদিকে 200 ফুট, 400 ফুট তো আমরা নেট জালি দিছি,
বিশাল বড় বিল, এই যে দেখেন।
ও
দিয়া বাদে এই বাইরটা বসাইছি। তাহলে আমরা বার্ষিক লাগবো মাছ নিলে, বাস্তব কাহিনী।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
আর আমরা কোনো ফেক ভিডিও করি না, বাস্তব দেখেন।
ঠিক আছে ভাই, দেখবা আজকে
এই যে দেখেন, একটু সময় দেন, আমরা খালি বাইরটা একটু পরিষ্কার করে নেই।
দেখি আপনারা বাইরটা উড়ান, তাহলে আর দর্শকরাও দেখবো।
এই যে ময়লাটি সাফ করে নেই আমরা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, উড়ান, সমস্যা নাই। আমরা দেখি তো তিনজনে মিললে তখন একটা বাইরে উড়াইবো, বাইরটা নাকি একবারে মাছে ভরপুর। তাহলে এটা দেখবাম আজকে, মানে বাইরের মধ্যে কি পরিমাণ মাছ আর বাইরটা কি এটা দেখবাম। আর ঠিক আছে ভাই, আপনারা বাইরটা উড়াইন, তাহলে আমরা দেখি কি মাছ আছে এর ভিতরে।
আচ্ছা, এই যে উড়ে গেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
চাফা মারুন না খালি।
আল্লাহ তুমি রহমত আলামিন টান দেও দেউন যে ভাই জায়গা আছে নাকি দেখেন।
গাইস আপনারা নিজেই দেখতে পারতেছেন গাইস, দেখেন আসলে যেমন কথা বলছিল তেমনই কাজ কিন্তু। দেখেন
আমরা এই কারণ জালটা উড়বা তুলে লই, কারণ যেত না।
বাইরটা কিন্তু একবারে ভরপুর মাছ, একবারে ভরপুর।
সামনে যাইলে তো কাতা হয়ে যাবো, সামনে যাইলে কাতা হয়ে যাবো।
আসলে তিনজন ছাড়া এই বাইরটা উঠানো কোনোভাবেই সম্ভব না, কথা সত্য বলছে ওনারা।
দেখি এটা হালাই
তো দেখেন আসলে এই বাইরের মাছগুলো যখন ঢালবো তখন আপনারা বুঝতে পারবেন এখানে কি পরিমাণ মাছ আছে।
এই যে দেখেন গাইস, এদিকে আয়েন, দেখতে পারবেন এটা কি পরিমাণ মাছ।
না ভাই, চাফা মারছেন না, কথা সত্য, কথা সত্য মনে হইতাছে এখন।
হ্যাঁ কথা সত্য,
এই দেখেন কি পরিমাণ মাছ,
আমি ভাবছিলাম যে চাফা মারতাছেন, বুঝছেন?
না সাপার কোনো কাম নাই। এই যে দেখেন, একটু বাসায় লই, এদিকে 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 শুকনো পাত্র রাখো। এই দেখুন অবস্থাটা, বাস্তব প্রমাণ।
বাস্তব, ঠিক আছে, একদম বাস্তব।
কেউ বলবেন যে আমরা মিথ্যা কথা কইছি না, একটুকু মিথ্যা নয়, সবটাই বাস্তব। এখন যে ফালামু এটা তো দেখবাই, ধরো ভাই দেওয়া হয়েছে।
এটা ধুইলেন বাইরে উঠে একটা দিল।
এই কালাই না, সেটা নিচেটা দিয়েছি, হ্যাঁ সেটা মাত্র রান ভাই।
তো গাইস দেখেন বাইরটার মধ্যে কি পরিমাণ মাছ, মাশাল্লাহ, সব আল্লাহর রহমত, কারণ এটা হচ্ছে নিয়ামত।
গাইস দেখেন অবস্থাটা, খেলা হয়ে যাবে খেলা।
তো দুইজনে মিলে কিন্তু বাইরটা ধরতে হইতেছে, বুঝতেই পারতেছেন কি পরিমাণ মাছ যে আছে আজকে।
এই দেখেন অবস্থাটা দেখেন, আই খালি পড়বো আর পড়বো।
ধরবো ধরবো ডুহে ধরবো। হ্যাঁ, ডুহে থাকবো নাকি?
বলতো না মানে কি কই তে আটবো আটবো আটবো।
প্রায় এক মণ মাছ হবে দর্শক, প্রায় এক মণ মাছ,
আমি বারো দেখি মারাতে
এক মনের কাছাকাছি।
প্রায় এক মণ আপনারা দেখতে পারতেছেন।
এটা বাইর কয়টা আলামিন তো? পাঁচটা। বাসান যদি বাসান যদি করতে
একটু এদিকে যাবো, বাসাতে পারি না ভাই, বাড়িটা তো তুই জন্য তুলছি জানি বাসায় কেমনে ভাই, বাসানির মতন সাহস আমার নাই।
ভাই এক বাইরের মাছ এটি
এক বাইরের মাছ কইলাম না কি যে বার্ষিক লাগবে এই মাছ নিলে
ভাই, কতলি হবো তো এক মণ হয়ে যাবো, প্রায়
ভাই মন হয়ে যাবো, এক মন মাছ হয়ে যাবো, এটা বেশি এক মন মাছ হয়ে যাবে।
এক মণ হয়ে যাবো। তো গাইস দেখেন এই যে এই বাইরটার মধ্যে এক মনের মতো মাছ লাগছে, দেখেন দুই ভাইয়া মিললে কিন্তু মাছটা উঠাইছে, আপনারা দেখতে পারতেছেন।
এই যে দেখেন মাছটা
দেখেন কি পরিমাণ মাছ।
না ভাই, প্রথম ভাবছিলাম চাফা মারতেছে, এখন দিয়ে না, তাহলে কথার কাজে সেম মিল আছে।
না না এখন বাস্তব বাস্তব একবারে চিন্তা করছেন কত বড় ডেক একবারে ভরছে মাছ দিয়া।
একদম তরতাজা মাছ। এই যে দেখেন মাছটা একদম তরতাজা। আর এই মাছ তো খুব সুস্বাদু, কারণ দেশি পানির মাছ তো,
ঠিক আছে, এটা পাকলা বিলের মাছ,
এইটা ফালাবিল না এটা?
পাকলা বিলের মাছ।
ফাকলা বিল এ শিবানির মাছ তো এমনি খাইতে খুব সুস্বাদু।
এ দেখেন গাইস, এটা হচ্ছে আমাদের পাকলার হাওর। আমি যেটাকে হাওর বলে রাখি, অনেক সময় আপনারা অনেক সময় আমার এই হাওরের ভিডিও দেখছেন।